ওফ, ছিঁড়ে খাবে নাকি? মাংস উঠে যাবে তো।
আরে দুধে কামড় পড়েছে তাই এমন করতে হবে?
দুধটা তো আমার শরীরে আর কামড়টাও আমারই লেগেছে।
চেটে পুটে পরিষ্কার করে দেই জায়গাটা, না হলে আঠা আঠা হয়ে যাবে তো।
আহা, কি শখ, আমার শ্বশুরই লাগে না বুঝি?
লাগলে লাগুক, খাবার জিনিস নষ্ট করা ঠিক না।
এবার ছাড়ো, অনেক খেয়েছো, জায়গাটা লাল হয়ে আছে।
দুধ খেতে গিয়ে হাতে ভরিয়ে ফেলেছ, আর আমি পরিষ্কার করে দেওয়ায় আমার উপর রাগ দেখাচ্ছ।
খালি চাটাচাটির ধান্দা, তাই না?
বয়সটাই এমন, আমি কি করব?
এতক্ষণ ছিলাম ওদের বাসনে, এখন চলে এলাম দুদিন আগের রাস্তায়। তমাল দৌড়চ্ছে রাস্তা দিয়ে, আর পেছনে পেছনে আরও একজন দৌড়চ্ছে। তমালের চোখে মুখে ভয়ের ছাপ আর ঘর্মাক্ত চেহারা। দৌড়তে দৌড়তে হাঁপিয়ে গেল তমাল, একটা ল্যাম্পপোস্টের নিচে দাঁড়ালো, আর তখনই কেউ তমালকে পেছন থেকে জড়িয়ে ধরল।
এই কে কে ছাড়ুন আমাকে। আরে এইভাবে কাউকে কেউ জড়িয়ে ধরে? সুরসুরিতে তো জান বেরিয়ে আসছিল।
আমি জড়িয়ে ধরবো না তো কে ধরবে? হ্যাঁ, বিয়ের পর তো আমার সাথেই থাকতে হবে।
আমি থাকবো না তোমার সাথে। আমি কি বলেছি যে আমি তোমাকে বিয়ে করব?
তোমার বলতে হবে কেন? তোমার ফ্যামিলি তো মেনে নিয়েছে, তাহলে তোমার সমস্যা কোথায়?
আরে তোমাকে নিয়ে তো আর আমার ফ্যামিলি থাকবে না, থাকবো আমি। তাই চিন্তাটা সবটাই তো আমার। এখন ছাড়ো আমাকে, আমি বাসায় যাব।
তুমি কি আমার উপর রেগে গিয়ে কথাগুলো বলছো?
রেগে গিয়ে বলছি কিনা জানি না, তবে মুখে যা এসেছে তাই বলেছি। এখন এটাকে যদি আমার মনের কথা ধরে নিতে চাও তাহলে welcome তোমাকে।
এই এই, আমাকে ছেড়ে কোথায় যাচ্ছ? আরে আমি মেয়ে মানুষ, এই রাতে আমাকে রাতে এখানে রাস্তায় একা ফেলে চলে যাবে?
তুমি একটা গুন্ডি। আমার মনে হয় না এই এলাকার ছেলেদের ভাগ্য এত খারাপ যে তোমাকে কিছু বলে মার খেতে যাবে।
আমি গুন্ডি?
গুন্ডি না মুন্ডি, এখন রাস্তা ছাড়ো, আমি বাড়িতে যাব।
আমাকে বাড়িতে পৌঁছে দাও, আমি একা একা কিভাবে যাব?
আমাকে এখন তোমাকে বাড়িতে পৌঁছে দিতে হবে?
হ্যাঁ, দিতে হবে। এখন বলো, আমাকে বাড়িতে পৌঁছে দিবে নাকি আমি এখানেই বসে বসে কান্না করব?
আমার ঘাড়েই এই পেতনিটাকে ঝুলিয়ে দিলে। ওঠো ওঠো, রাস্তায় বসে আর সিন ক্রিয়েট করতে হবে না, তোমাকে বাড়িতে পৌঁছে দিচ্ছি আমি।
এই তো গুড বয়, এবার চলো।
আরে আরে, আমার কোলে উঠে বসলে কেন?
তাহলে কি আমাকে হাঁটিয়ে নিয়ে যাবা বাড়িতে?
হাঁটিয়ে নিয়ে যাব কেন, বাড়িতে করেই নিয়ে যাব।
এখানে তো গাড়ি নেই, তাহলে আমাকে কোলে করেই নিয়ে যেতে হবে।
আসো কোলে আসো, সমস্যা নেই, আসো। তুমি তো ক্লাস টুতে পড়ো আর আমি তোমার আঙ্কেল লাগি। আসো কোলে আসো।
তন্নি তমালকে জড়িয়ে ধরে আছে আর তমাল হাঁটছে। রাতের রাস্তা আর জনমানব শূন্য, মাঝে মাঝে দু একটা গাড়ি যাচ্ছে। আর তন্নি তো তমালের কোলে যেন বেঁধে খুঁজে পেয়েছে। তমালের দিকে তাকিয়ে আছে তো আছেই। তমাল ব্যাপারটা লক্ষ্য করলেও কিছু বলতে পারছে না, কারণ তন্নি খুবই জেদি, কিছু বললে তখন আবার মুখ বেঁকিয়ে বসে থাকবে। তো চলুন জেনে আসি এদের এত ঝগড়া আর মনোমালিন্যের কারণ কি, আর এখানেই বা এলো কি করে এরা। তাহলে যাওয়া যাক দু বছর আগে। তন্ময় তখন গ্রামে যায় ওর এক কাজিনের বিয়েতে, আর সেখানেই হয় তন্নির সাথে পরিচয়। বিয়ে বাড়িতে তন্ময় গেটে দাঁড়িয়েছিল।
এই যে ভাইয়ারা, গেট দিয়ে ঢুকতে তো টাকা লাগবে।
কিসের টাকা? এত কষ্ট করে এসেছি বউ নিয়ে যেতে, এখানে আবার আমরা টাকা দিতে যাব কেন?
টাকা তো দিতেই হবে, না হলে আজকে রাতে কেউ হয়তো বউ পাবে না খাটে।
আহা গো মঘের মূল্য, আপনি বললেন আর হয়ে গেল, টাকা তো গাছে ধরে।
এই জাহিদ, ওদের সাথে ঝামেলা করে লাভ নেই, জিজ্ঞেস করো কত টাকা লাগবে। আচ্ছা তোর জিজ্ঞেস করা লাগবে না, আমি জিজ্ঞেস করছি। এই আপনাদের কত টাকা লাগবে?
এই ফারজানা, তুই সর, এইবার মনে হয় কাজের লোক পেয়েছি। এই যে ভাইয়াজি, আমাদের মাত্র দশ হাজার টাকা দিলেই হবে।
দশ হাজার টাকা আবার মাত্র? আপনি জানেন এই টাকা অনেক মানুষের সারা মাসের কামাই।
তাহলে আট হাজার টাকা দেন, আপনার কথায় দু হাজার টাকা কমানো হলো।
আপনি সাইডে আসুন, আপনার সাথে কথা আছে।
কেন গো ভাইয়া, সাইডে গিয়ে কি হবে?
বললাম তো যে কথা আছে।
ভাইয়া, আমার কিন্তু অনেক ভয় করে কথা বলতে।
অভিনয় বাদ দিয়ে এবার টাকার কথায় আসুন, না হলে ওরা যা লোক এক টাকাও দিবে না।
হ্যাঁ, বলুন আপনার কথা।
আমার কথা বলতে আমি আপনাকে তিন হাজার টাকা দিতেছি, আর আপনার জন্য পার্সোনালি এক হাজার টাকা দিতেছি, গেট ছেড়ে দেন।
গেট ছাড়তে ওরা তিন হাজার টাকায় নামবে না। ওদের আরেক লিডার আছে, ওর জন্য কিছু যদি দিতেন তাহলে গেট ছেড়ে দেওয়া যেত।
এই নেন আরও এক হাজার, এবার পাঁচ হাজার টাকা হয়েছে, এবার গেট ছাড়েন।
পাঁচ হাজার টাকায় হবে না, আরও কিছু লাগবে।
এখন আবার কি লাগবে? এই নেন আরও পাঁচশো, আর চাইবেন না।
আরে আমি টাকা চেয়েছি নাকি? আমার সাথে কফি খেতে যেতে হবে।
কফি? সে তো খাওয়াই যায়। আচ্ছা তাহলে ওকে এবার ওদের গেট ছেড়ে দিতে বলুন।
তন্নি গিয়ে গেট ছেড়ে দিতে দিতে বলল ওর সাথের মেয়েগুলোকে। সবাই টাকা পেয়ে খুশি। জাহিদ সহ সবাই ভেতরে চলে গেল, আর তমাল আর তন্নি পাশের এক গাছতলায়। তন্নি তমালদের দিকে চেয়ে আছে আর তমাল তন্নির দিকে। কি একটা রোমান্টিক মুড।
আচ্ছা, আপনি কি রিলেশন করেন? না মানে আপনার সাথে কাউকে দেখছি না।
রিলেশন? না না, ও আমার কাজ না। আমি সিঙ্গেল আছি, বেশ আছি, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, আর এই যে মাঝে মাঝে এইরকম দু একটা কফি খাওয়া গেলে আর গার্লফ্রেন্ড দিয়ে কি করব।
হুম, আমার ভুল হয়েছে। আপনাকে একটা কথা জিজ্ঞাসা করলাম আর আমাকে এতগুলো কথা শুনিয়ে দিলেন।
আরে যা সত্য তাই তো বললাম, আপনি মাইন্ডে নিচ্ছেন কেন?
আপনার আজগুবি কথা বাদ দিন আর আমার প্রশ্নের জবাব দিন।
না, আমি রিলেশন করি না, রিলেশন আমার দ্বারা হবে না।
কেন হবে না কেন? আপনি কি পুরুষ না?
হ্যাঁ, পুরুষ তো, আর এখানেই তো সমস্যা, আমরা অনেক ভালোবেসে ফেলি, আর কষ্টটাও আমাদেরকেই পেতে হয়।
যেভাবে বলছেন যেন কত মেয়ের সাথে রিলেশন করার অভিজ্ঞতা আছে।
অভিজ্ঞতা কি নিজের সাথে ঘটলেই হয়? বন্ধুবান্ধব, প্রতিবেশী, সমাজ থেকে অনেক কিছু শেখার আছে।
সবার ক্ষেত্রে তো আর সব সময় একরকম সব কিছু হয় না।
এখন আপনি কি চাইছেন আমার সাথে রিলেশনে যেতে?
আমি মেয়ে মানুষ, একটা সম্মান দিয়ে বলতে পারতেন।
কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলতে ভালো লাগে না, সোজাসুজি বলি, আমার দ্বারা ওসব হবে না। আপনি যথেষ্ট সুন্দর, যে কাউকে বললেই রাজি হয়ে যাবে, কিন্তু আমি পারবো না।
আরে ট্রাই না করেই বুঝে গেলেন যে পারবেন না।
তাহলে বলেন কি করতে পারি আমি?
আমরা এক মাস দেখি নিজেদের মধ্যে ফ্রেন্ডলি একটা রিলেশন হোক, তারপর যা হবে দেখা যাবে।
এক মাস পর যদি রিলেশন না হয় তখন?
ভেবে নিব যে আমাদের সাথে থাকার নিয়তি নেই।
তমাল তন্নির কথা মতো রাজি হয়ে গেল। বিয়েবাড়ির কাজ এখনো শেষ হয়নি, ওরা নিজ নিজ জায়গা থেকে নিজেদের কাজ করতে লাগলো। সন্ধ্যায় এক সময় বিয়ে শেষে
কিরে, তুই কি তমাল ছেলেটার সাথে রিলেশনে যাবে নাকি?
হুম, যেতেই পারি, তাতে তোর কি?
হঠাৎ এমন পরিবর্তন হলো তোর মনের? তুই না বলেছিলি রিলেশন করবি না?
বিশ্বাস কর, ওকে দেখার পর থেকে আমি ওর কথাবার্তা সবকিছুর প্রেমে পড়ে গেছি।
ছেলেটা এমনিতে ভালো, বাট কেমন যেন সহজ সরল মনে হয়। ওর সাথে চিট করিস না।
আরে আমি এর আগে রিলেশন করলাম না, আর তুই এখনই চিট করার কথা বলছিস? তুই ভবিষ্যৎ দেখতে পাস নাকি?
আচ্ছা বাদ দে, রেডি হয়ে নে, আমরা চলে যাব একটু পর।
এই আজকে যাব না প্লিজ, তমালের সাথে কথাও বলা হয়নি তেমন।
না, আজকে যাওয়াই লাগবে, আমার এক্সাম আছে বান্ধবী, আর তোকে ছাড়া আমি বা যাব না।
আমি সকালে যাব, তোর এক্সাম পরশু দিন, আমি জানি। এখন মাথা খাস না আমার।
কিছুদিন পর তন্নি আর তমালের রিলেশনশিপ একেবারে জমে উঠেছে। তন্নি তমালকে ছাড়া আর তমাল তন্নিকে ছাড়া কিছুই বোঝে না। তন্নি কলেজের বাইরে দাঁড়িয়ে আছে তমালের জন্য। তমাল ধীর পায়ে হেঁটে আসছে।
আসতে এত সময় লাগে? আমি কখন থেকে দাঁড়িয়ে আছি।
আসছিলাম তো রাস্তায় একটা গাড়ির সাথে ধাক্কা লেগে গেল।
গাড়ির সাথে ধাক্কা লেগেছে মানে? কোথায় দেখি, ব্যথা পাওনি তো?
না, তেমন কিছু না, জাস্ট একটু ছিলে গেছে।
ইস, রক্ত বেরোচ্ছে তো।
ও তেমন কিছু না, দেখবে একটু পরেই ঠিক হয়ে গেছে।
হুম, এটাই তো মানুষের মন যে একটু পর ঠিক হয়ে যাবে।
তন্নি নিজের ওড়না ছিঁড়ে তমালের হাতে পেঁচিয়ে দিতে লাগলো ব্যান্ডেজের মতো। তমাল তন্নির দিকে তাকিয়ে আছে, বাতাসে তন্নির চুল তমালের মুখের দিকে উড়ে আসছে।
এভাবে তাকিয়ে আছো কেন আমার দিকে?
তাকিয়ে থাকার মতো হলে তো যে কেউ তাকাবে।
আর তাকাতে হবে না, অনেক দেখেছেন। এইবার উঠুন, যেতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ চলো, আমিও ভুলে গেছিলাম।
তমালকে নিয়ে তন্নি বেরিয়ে যায়। আজকে ওরা পালিয়ে বিয়ে করবে। এখন ভাবছেন তো যে পালাতে হচ্ছে কেন? কারণ তমাল আর তন্নি সেম এজের, আর পড়াশোনাও তেমন সিনিয়র জুনিয়র নয়, যা ওদের ফ্যামিলি মেনে নিবে না, তাই ওরা বিয়ে করতে চলেছে। ওরা কাজী অফিসের সামনে দাঁড়িয়ে আছে। ফারজানা আর জাহিদ ওরাই বিয়ের সাক্ষী, আর ওরা প্রেমিক প্রেমিকাও বটে, সেটা আর এক কাহিনী। বিয়ে পড়ানো হলো ভয়ে ভয়ে। কাজী অফিসের বাইরে চায়ের দোকানে তন্নি আর তমাল চা খাচ্ছে। ওদের একটু আগেই বিয়ে হয়েছে।
এখন কি করবে?
কি করব আর, আমার বাসায় চলো।
না, এখন না, আগে আমার বাসায় যেতে হবে। আর এটা কিছুদিন লোকানো থাক।
সমস্যা হলে আমি বুঝবো।
না তমাল, এখন রিস্ক নেওয়াটা ঠিক হবে না।
তাহলে তোমার যা ইচ্ছা তাই হবে।
তন্নি আর তমাল বাড়িতে চলে যায় যে যার মতো। এক সপ্তাহ কেটে গেছে, কিন্তু এখনও তন্নি বাড়িতে জানাতে পারেনি। আর এইদিকে তমাল পাগল হচ্ছে। তন্নি তমালের ফোনটাও ধরছে না। তমাল তন্নিদের বাড়িতে যাবে সিদ্ধান্ত নেয়। তন্নিদের বাড়িতে গিয়ে আধা ঘন্টা বাইরে ডাকাডাকি করে, কিন্তু কেউ সাড়া দেয় না। তমাল ভেতরে চলে যায়। ভেতরে গিয়ে দেখে যে তন্নিকে ছেলেপক্ষের লোক দেখতে এসেছে, ওর বিয়ে হয়তো। তমাল তন্নির সাথে কথা বলতে চেয়েও বলতে পারে না। অবশেষে সবাই চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে। এবার তমাল তন্নিকে জিজ্ঞেস করে।
আমার বিয়ে ঠিক হয়ে গেছে তমাল, তুমি আমাকে ভুলে যাও।
কিন্তু আমাদের তো।
আমি এত কিছু জানতে চাই না তমাল, আমার কথা এটাই ফাইনাল। এর বাইরে কিছু শুনতে চাইলে এখানে দাঁড়িয়ে থেকো না, অপমানিত হবে, আর আমি সেটা চাই না।
ভালোই করলে, ধন্যবাদ।
এবার আর এখানে দাঁড়িয়ে না থেকে চলে যাও, আমি তোমার মুখ দেখতে চাই না।
দেখতে হবে না তোমাকে, আমি চলে যাচ্ছি। আর কাজটা ভালোই করলে, কিন্তু বিয়ের আগে করলেই পারতে, মনটা এইভাবে ভাঙতো না।
তমাল সেখান থেকে মুখ কালো করে এক বুক শূন্যতা আর কষ্ট নিয়ে ফিরে আসে। তন্নির ব্যবহারে তমাল অনেক কষ্ট পেয়েছে। এইভাবে দুবছর কেটে যায়। তমাল এতদিন দেশের বাইরে ছিল আর গত সপ্তাহেই ফিরেছে। তো বর্তমানে আসা যাক।
এই, কোল থেকে নামিয়ে দিলে কেন?
এই যে তোমার বাড়ি, তুমি যেতে পারো, আমি আসি।
তমাল, তুমি আমাকে এইটুকু চিনেছ এতদিনে?
বুঝলাম না তোমার কথা আর চেনা জানার প্রসঙ্গ এখন আসলো কেন?
তুমি আমার ওপর এখনো রাগ করে আছো তাই বললাম।
আরে রাগ করার মতো কিছু হয়নি তো। আর আমার আবার রাগ বলতে কিছু আছে নাকি?
আবারও ঠাট্টা করছো আমার সাথে? তুমি জানো আমি ওই দিন কেন তোমাকে ওইসব বলেছিলাম?
অতীত ভুলে থাকাটাই ভালো, আর আমি অতীত টেনে এনে কষ্ট বাড়াতে চাই না।
না, আজকে শুনতে হবে তোমাকে। আমার বাবার ক্যান্সার, আর ওনার কসমেই আমি সেই দিন মিথ্যে বলেছি আর ওই ব্যবহার করেছি। আমাকে ক্ষমা করে দিও।
মানে আঙ্কেলের ক্যান্সার?
হ্যাঁ, ওনার কথাতেই এইসব হয়েছে। উনি উনি ওনার বন্ধুকে প্রমিস করেছিলেন যে আমাকে ওনার ছেলের সাথে বিয়ে দেবেন, বাট তোমার আমার বিয়েটা আমি বাসায় জানালে উনি খেপে যান আর আমাকে দিয়ে ওসব বলান। উনি এখন হাসপাতালে, আর নিজের ভুল বুঝতে পেরে আমাকে দেওয়া কসম ফিরিয়ে নিয়েছেন।
এই কথাটা আমাকে আগে বললে কি হতো?
তুমি তো হুট করেই বাইরে চলে গেলে, আর আমিও বলার সুযোগ পেলাম না।
আচ্ছা, এখন তাহলে আমার বাসায় চলো।
তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো?
ভালোবাসার মানুষের ওপর রাগ করে থাকা যায় না।
I love you so much.
Tamal তন্নিকে নিয়ে বাড়িতে গিয়ে ওঠে আর তন্নিকে সবার সাথে পরিচয় করিয়ে দেয়, কারণ কেউ জানতো না যে ওরা বিবাহিত তন্নির ফ্যামিলি ছাড়া। এখন তন্নি ফিরে পেল নিজের ভালোবাসাকে, আর তমালকে কষ্ট পেতে হলো না।